আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? এই যে দেখেন সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম এই যে আমার সবজি বাগানে। এই যে সুন্দর, আলহামদুলিল্লাহ সুন্দর সবজি হয়েছে। তো এই যে দেখতেই পাচ্ছেন লাউ গাছ এখানে। তো সাদিফ এখানে দেখেন কি করতেছে, এসে ওই যে ওইখানে ওইখানে যাইতেছে আর দেখতেছে। সে মনে হচ্ছে যে পরিদর্শন করতে আসছে, সে এইরকম একটা ভাব নিতেছে। এই যে দেখেন, আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমার খেতে খেতে টাটকা সবজি, যে দেখেন লাউ শাক তুলে নিলাম। আর কিছু তুলতাম বড় ডোকা, বড় ডোকা তো দেখতেছি, আর ডোকা তুলতাম না তুললাম সমস্যা। এই যে একদম টাটকা টাটকা, এই যে দেখেন সবজি তুলে নিলাম, দেখছেন? তো আজান হয়ে যাচ্ছে। এই দিকে দেখেন আপনাদের ভাইয়া কিছু চারা এনেছিল, এই যে মরিচের চারা আনছে আর এই যে পেয়ারার চারা এনেছে। কারণ এই যে মরিচের চারা যে ওই দিন এনে লাগানো হয়েছিল, এই যে দেখেন মারা গেছে অলরেডি, এই যে একটা মারা গেছে, শুধু একটা আছে, দুইটা চারা আনছিলাম, একটা আছে আর দুইটা আর আরেকটা মারা গেছে। তো এদিকে এই যে বেগুনের চারা, এই যে দেখেন মাশাআল্লাহ আমার কিন্তু ওই যে করলা গাছটা উঠে যাইতেছে আছে। আর এখানে টমেটোর চারা, আর এখানে কতগুলা লাকড়ি আনাইছিলাম সাদিফের আব্বুর হাতানে, ওইগুলাই যে এখানে দেখতেই পাচ্ছেন যে সাদিফের আব্বু কিছু লাকড়িও এনেছিল। তো রান্না বান্না হচ্ছে এদিকে। সাদিফ সবজি ক্ষেত থেকে চলে আসছে, এসে দেখেন কি করতেছে, ও গাড়ির মাঝে দাঁড়াইয়া এখানে বড়ি বেড়া। সাদিফ পারো না এখান থেকে, এটা কলপের গাছ আব্বু, তো বড়ি পারে না।
না, আমার আমার
হুম, ওই না, এটা ফেরালো, এটা ফেরালো, আর ফেরালো তো না। হুম হুম তুমি লাগ পাইবা? পাইতা না তো, এই যে এটা ফেরো তাহলে, এটা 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 এটা। হুম এই তো, আর না আর না আর না আব্বু, আর না, এটা কলফের গাছ হয়ে গেছে তো পারলে আর না। আচ্ছা নমো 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 নমো। তো এদিকে ভাত হইতেছে, ভাত হইতে হইতে যে আমি একটু গোলাপ করে নিই।
তো উঠান ঝাড়ু দিতে দিতে এদিক দিয়ে দেখেন ভাত বসায় উঠান ঝাড়ু দিতে গেছিলাম। তো এসে দেখি ভাতের এই যে দেখেন বলক উঠে গেছে। আর আমি এখানে কি কি কাইটা নিলাম সেটা আপনাদেরকে দেখাই। দেখতেই পাচ্ছেন একটা পেঁপে নিয়েছি, পেঁপে কিন্তু লাল লাল হয়ে গেছে, তারপরে দিয়ে দিছি যে পেঁপে দিয়েই রান্না করব, যেহেতু সাদিফে বলতেছে, তার জন্য এখন কি করব, একদম কয়রা হয়ে গেছে ওইটাই রান্না করব গুঁড়া মাছ দিয়া।
হ্যাঁ।
আর এখানে নিয়ে নিচ্ছি হলো গরুর মাংস। তো গরুর মাংস রান্না করব, সেটাই যে ভিজায় নিছিলাম। দেখেন সবটুকু মানে একদম ইয়া হয়ে গেলেও, বরফ ছুটে গেলেও পানি রয়ে গেছে, এরকম অবস্থা। আর এখানে আমি কিছু লাকড়ি রোদ্রে দিয়েছিলাম, এখানে চেলি আর কি যেটা বলে, ওইটা রোদ্রে দিচ্ছি। তো ভালোই রোদ উঠছিল। এখানে যে দেখেন গাছ এগুলা ছিঁড়ছে, ছিঁড়লে মনে করেন লাকড়ি বের হয়েছে। আর বাসার অবস্থা দেখেন কি অবস্থা হয়েছে এগুলা চিরার রাতে। তো ওইদিকে সাদিফরে বলছিলাম যে আজকে একা একা ঘুমাইতো, চুপি চুপি যাই দেখি কি করে ও। তো ঘর অন্ধকার, লাইট টাইট সব নিভায় রাখছিলাম। তো দেখি আল্লাহ, দেখেন তার কি অবস্থা, কিভাবে ঘুমাইছে দেখছেন। খাটের এখানে পা দিয়া দেখেন বালিশের উপরে মাথা টাথা দিয়ে তারপরে ঘুমাইতেছে, দেখছেন অবস্থা।